হাই ফ্রেন্ডস, আজকে আমি অনলাইন থেকে একটা জিনিস কিনেছি, তো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। এই দেখো পার্সেলটা চলে এসছে, এটা আরও একটা জিনিস কিনেছি, তো দুটো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আমার আসলে তোমাকে একটা কথা বলার আছে।
জাহ্নবী, কি হয়েছে? সব ঠিক আছে তো?
তুমি জেনে কি করবে বাবা, তুমি তো সুরাহা করতে পারবে না।
না, সুরাহা তো করতে পারবো না, কিন্তু সবার সঙ্গে যে আলোচনা করছো সেটা জানতে তো পারি।
তো এই দেখো,
দেখো, বলা না বলা সম্পূর্ণ তোমার ব্যাপার।
এটা হচ্ছে প্যান্ট,
তুমি রাজার বউ, আমাদের খুব আদরের। তোমার যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটা জানতে চাওয়াটা কি খুব অন্যায়?
এটা হচ্ছে চুড়িদার। তো পরে দেখবো কেমন হয়েছে, আর যদি দেখি ভালো না লাগে তাহলে আমি এটা রিটার্ন করে দেবো।
সেটা জেনে ভালো লাগে।
আর একটা নিয়েছিলাম এই দেখো, ভিডিও করার জন্য এইটাকে নিয়েছি, তো এটাতে ভিডিও করবো আবার থেকে।
তবে আমি যদি তোমায় বলি যে কেন আমি আপসেট, তুমি তো সুরাহা করতে সত্যি পারবে না, তাই না?
তো চলো টাটা, বাই বাই, এই দুটোই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
তা না জেনে কি করে বলি বলো?
তো আর একটা জিনিস শেয়ার করার আছে,
তবে হ্যাঁ, সামনে তো বিয়ে বাড়ি আসছে, অনেক খরচাপাতি আছে। তুমি যদি রাজার থেকে এমন কিছু ডিমান্ড করে থাকো, দাবি করে থাকো যেটা হয়তো দিতে পারছে না, আর সেই জন্য তুমি আপসেট,
কোথায় রাখলাম? তো এই আর একটা জিনিস কিনেছি, এটা কালকে কালকে দিয়ে গেছে, তো ওই জন্য মনে ছিল না।
সেটার ব্যাপারে আমার তো মাথা, আমি তো কিছুই করতে পারবো না, কারণ তুমি তোমার অবস্থা জানো।
কিন্তু তোমার যে কেন সবসময় মনে হয় এটা আমি বুঝতেই পারি না।
আমার একটা আছে, তো এইটা নিয়েছি আমার ভাইয়ের জন্য,
ধরেই নাও না যে আমার কোনো একটা ডিমান্ড আছে, সেটা ফুলফিল হচ্ছে না, তাই জন্য আমি আপসেট।
কিন্তু আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে মিশোর থেকে।
এইসব কথা বলে এখন সময় নষ্ট করতে চাই না।
সেটা হচ্ছে গিয়ে দেখো এইটা দিয়েছে, এই চুড়িটা, এই চুড়িটা ছিল না, হ্যান্ড চিরুনি ছিল একটা, তো আমাকে দিয়েছে এই চিরুনিটা।
চলো তুমি নিজে কথা বলি, আমার তোমার একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে।
তো ভাবছি এটা আমি এখন রিটার্ন করবো, কিন্তু রিটার্ন করলে তো অনেক সমস্যা, এই টাকা ঢুকবে ব্যাংকে, কত ঝামেলা।
কি হয়েছে? বলো জাহ্নবী। তো তুমি কি চাও?
ওই জন্য আবার মানে দাদাভাই বলছে থাক, এটা পাল্টাতে হবে না।
ঠিক আছে বলো। বলছি অবস্থাটা কেমন আছে?
এখন দেখা যাক কী করা যায়।
আমি তো ধরতে পারছি না।
অবশ্য ভালো, অবশ্য দেখা যাক কী হয়।
ঠিক আছে, কালকের থেকে অনেক বেটার।
Tata, bye bye.
আমার মনে হয়।